নমস্কার বন্ধুরা, সুবর্ণরেখা নদীর গতিপথে হুড়ু জলপ্রপাত সৃষ্টি হয়েছে। কাবেরী নদীর গতিপথে কোন জলপ্রপাত সৃষ্টি হয়েছে? শিব সমুদ্রম জলপ্রপাত সৃষ্টি হয়েছে কোন নদীর গতিপথে? কাবেরী নদীর গতিপথে। সবরমতী আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়ে গুজরাটের কাম্বে উপসাগরে পড়েছে। আরাবল্লী পর্বত থেকে, আর এর মোহনা কোথায়, অর্থাৎ কোথায় গিয়ে এটা মিশেছে? অ্যান্সারটি হয়ে যাবে গুজরাটের কাম্বে উপসাগরে। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কি নাম? গেরসোপ্পা। গেরসোপ্পা হচ্ছে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। এটি কর্ণাটকে শরাবতী নদীর গতিপথে অবস্থিত। কোথায় অবস্থিত? কর্ণাটকে শরাবতী নদীর গতিপথে অবস্থিত। চিল্কা হ্রদ হচ্ছে একটি কি? লবণাক্ত জলের হ্রদ। তাহলে পরীক্ষা প্রশ্ন আসতেই পারে, চিল্কা কোন জলের হ্রদ? মিষ্টি জলের হ্রদ, লবণাক্ত জলের হ্রদ, কি হবে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লবণাক্ত জলের হ্রদ। মধ্যপ্রদেশ ছত্তিশগড় রাজ্যের সীমানায় অবস্থিত মহাকাল বা মৈকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। তাহলে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে কোথা থেকে? কোন পর্বতের? মহাকাল পর্বতের কোন শৃঙ্গ? অমরকণ্টক শৃঙ্গ থেকে কিন্তু নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। ভারতের জলবায়ুকে কি জলবায়ু বলা হয়? ভারতের জলবায়ুকে মৌসুমী জলবায়ু বলা হয়ে থাকে। তারপর দেখো, মেঘালয়ের খাসি পাহাড়ের দক্ষিণ ঢালে অবস্থিত মৌসিনরামে ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয়। তাহলে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলটির নাম কি? মেঘালয়ের মৌসিনরাম। এর পরিমাণ বার্ষিক প্রায় কত? 1250 সেন্টিমিটার বৃষ্টিপাতের পরিমাণ এর বার্ষিক। তারপর কি রয়েছে? ভারতের তামিলনাড়ুতে বিশেষত এই রাজ্যের উপকূল অঞ্চলে, যেটা করমণ্ডল উপকূল, বছরে দুবার বৃষ্টিপাত হয়। খুবই ইম্পর্টেন্ট। ভারতের কোথায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ুর কি করমণ্ডল উপকূলে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। তারপর দেখো, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের বৃষ্টিপাতকে নিয়ন্ত্রণ করে। তাহলে ভারতের বৃষ্টিপাতকে নিয়ন্ত্রণ করে কোন বায়ু? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে চিরহরিৎ বা চিরসবুজ অরণ্য আছে। শাল, সেগুন, পলাশ, শিরীষ, কুসুম, মহুয়া প্রভৃতি হচ্ছে কি বৃক্ষ? পর্ণমোচী বৃক্ষ। ভারতের পর্ণমোচী অরণ্যের নাম কি? মৌসুমী অরণ্য। তাহলে ভারতে পর্ণমোচী অরণ্যের নাম কি? মৌসুমী অরণ্য। পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে পর্ণমোচী বৃক্ষ জন্মায়। তাহলে পর্ণমোচী বৃক্ষ কোথায় জন্মায়? পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে। 2017 সালে ভারত সরকার কর্তৃক প্রকাশিত তথ্যানুসারে ভারতের মাত্র 21.54% জমিতে অরণ্য আছে। কত শতাংশ জমিতে অরণ্য আছে? 21.54% জমিতে কিন্তু অরণ্য আছে। ভারতের মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সর্বাধিক। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মধ্যপ্রদেশ। পাঞ্জাবে হেক্টর প্রতি ধানের ফলন সর্বোচ্চ। হেক্টর প্রতি ধান উৎপাদনে কোন রাজ্য সর্বোচ্চ স্থান অধিকার করেছে? পাঞ্জাব রাজ্য। ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? দ্বিতীয়। তাহলে ধান উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করে রয়েছে? দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে।
উর্বর দোআঁশ মাটি এবং নদী উপত্যকার পলিমাটি ধান চাষের উপযোগী। তাহলে ধান চাষের জন্য কীরকম জলবায়ুর দরকার বা কীরকম মৃত্তিকার দরকার? বলছে ধান চাষের জন্য নদী উপত্যকার পলিমাটি খুবই কি এবং দোআঁশ মাটি হচ্ছে খুবই উপযোগী। ধান চাষের জন্য 150 সেমি থেকে 200 সেমি বৃষ্টিপাতের প্রয়োজন। তাহলে ধান চাষের জন্য কতটুকু বৃষ্টিপাতের প্রয়োজন? 150 সেমি থেকে 200 সেমি বৃষ্টিপাতের প্রয়োজন। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে প্রথম স্থান অধিকার করে। ভারতে ধান গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? উড়িষ্যার কটকে। পশ্চিমবঙ্গের চুঁচুড়া ও দিল্লির পুসাতে অবস্থিত। তাহলে ধান গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? উড়িষ্যার কটকে, পশ্চিমবঙ্গের চুঁচুড়া ও দিল্লির পুসাতে অবস্থিত। গম উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। তাহলে গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তরপ্রদেশ। ভারত সরকারের গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? পুসা ইনস্টিটিউট, যেটা কোথায়? দিল্লিতে অবস্থিত। গম উৎপাদনের জন্য গড়ে 16 ডিগ্রি সেলসিয়াস উত্তাপ প্রয়োজন। গম উৎপাদনের জন্য কত ডিগ্রি তাপমাত্রার প্রয়োজন? 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন। গম উৎপাদনের জন্য 50 সেন্টিমিটার থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন। তাহলে গম উৎপাদনের জন্য বার্ষিক কত বৃষ্টিপাতের প্রয়োজন? 50 সেমি থেকে 100 সেমি। উর্বর দোআঁশ মাটিতে গম চাষ ভালো হয়। তাহলে গম চাষের জন্য কীরকম মৃত্তিকার প্রয়োজন? উর্বর দোআঁশ মাটি। বাজরা উৎপাদনে ভারতের রাজস্থান রাজ্য প্রথম স্থান অধিকার করে। তাহলে বাজরা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? রাজস্থান। ভারতের দুটি প্রধান তন্তু শস্য হলো কি? তুলো এবং পাট। তাহলে ভারতের দুটি প্রধান তন্তু শস্য হলো কি? তুলো এবং পাট। পাটকে সোনালী আঁশ বা সোনালী ফসল বলা হয়। তাহলে কোন ফসলকে সোনালী আঁশ বা সোনালী ফসল বলা হয়? পাটকে। পাট উৎপাদনে পৃথিবীতে ভারত প্রথম স্থান অধিকার করে। পাট উৎপাদনে পৃথিবীতে ভারত কততম স্থান অধিকার করে? প্রথম। পৃথিবীর মধ্যে গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ অঞ্চলে সবচেয়ে ভালো পাট চাষ হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য পাট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তুল উৎপাদনে পৃথিবীতে ভারত তৃতীয় স্থান অধিকার করে। তুলা উৎপাদনে পৃথিবীতে ভারত কততম স্থান অধিকার করে? তৃতীয় স্থান অধিকার করে। ভারতের গুজরাট রাজ্য তুলা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তাহলে ভারতে কোন রাজ্য তুলা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? গুজরাট রাজ্য। নেক্সট কি রয়েছে দেখো, চা উৎপাদনে পৃথিবীতে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে। চা উৎপাদনে পৃথিবীতে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে। অসম ভারতে চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, খুবই ইম্পর্টেন্ট। অসম চা উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করে। ভারতে দু ধরনের কফি উৎপন্ন হয়। ভারতে কত ধরনের কফি উৎপন্ন হয়? দু ধরনের। কি কি? আরবীয় কফি এবং কি রোবাস্টা কফি। কি কি নাম? আরবীয় কফি এবং রোবাস্টা কফি। ভারতের কর্ণাটক রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তাহলে ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? কর্ণাটক রাজ্য। উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত সমতল ভূমিতে আখ চাষ সবথেকে ভালো হয়। আখ উৎপাদনে পৃথিবীতে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে। কততম? দ্বিতীয়তম।
আখ উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। হেক্টর প্রতি আখ উৎপাদনে ভারতের তামিলনাড়ু রাজ্য প্রথম স্থান অধিকার করে। তামাক উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান তৃতীয়। তামাক উৎপাদনে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। তাহলে তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? অন্ধ্রপ্রদেশ রাজ্য। ভারতে দু ধরনের তামাক উৎপন্ন হয়, কি কি? যথা নিকোটিয়ানা টোবেকাম আর একটি কি নিকোটিয়ানা রাস্টিকা, এই দুই ধরনের তামাক উৎপন্ন করা হয়। তৈলবীজ উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান প্রথম। তৈলবীজ উৎপাদনে কিন্তু পৃথিবীতে ভারতের স্থান প্রথম। চীনাবাদাম উৎপাদনে পৃথিবীতে ভারত প্রথম স্থান অধিকার করে। ভারতের গুজরাট রাজ্য চীনাবাদাম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। কোন রাজ্য? গুজরাট রাজ্য। রেশম উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান দ্বিতীয়। কত? দ্বিতীয়। রেশম উৎপাদনে ভারতের কর্ণাটক রাজ্য প্রথম স্থান অধিকার করে। রবার উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? চতুর্থ। রবার উৎপাদনে ভারতের কেরালা রাজ্য প্রথম স্থান অধিকার করে। নারকেল উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? প্রথম। খুবই ইম্পর্টেন্ট। নারকেল উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? প্রথম। নারকেল উৎপাদনে ভারতের কেরালা রাজ্য প্রথম স্থান অধিকার করে। কোন রাজ্য? কেরালা রাজ্য। ভারতে গবাদি পশুর সংখ্যায় পৃথিবীতে প্রথম স্থানের অধিকারী। ভারতে গবাদি পশুর সংখ্যায় পৃথিবীতে প্রথম স্থানের অধিকারী। দুধ উৎপাদনে পৃথিবীতে ভারত প্রথম স্থান অধিকার করে। কততম স্থান? প্রথম স্থান অধিকার করে দুধ উৎপাদনে। দুধ উৎপাদনে ভারতের গুজরাট রাজ্য প্রথম স্থান অধিকার করে। কোন রাজ্য? গুজরাট রাজ্য। মেষ পালন ভারতের স্থান পৃথিবীতে প্রথম। মেষ পালনে ভারত কিন্তু পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে রয়েছে। আকরিক লৌহ উৎপাদনে ভারত পৃথিবীতে পঞ্চম স্থানের অধিকারী। ভারতে ম্যাগনেটাইট ও হেমাটাইট শ্রেণীর আকরিক লৌহ পাওয়া যায়। ভারতের কোন কোন শ্রেণীর আকরিক লৌহ পাওয়া যায়? ম্যাগনেটাইট ও কি হেমাটাইট। ম্যাগনেটাইট সবচেয়ে উৎকৃষ্ট আকরিক লোহা। তাহলে সবচেয়ে উৎকৃষ্ট আকরিক লোহার নাম কি? ম্যাগনেটাইট। লিমোনাইট ও সিডেরাইট শ্রেণীর আকরিক লৌহ ভারতে পাওয়া যায় না। আকরিক লৌহ উৎপাদনে ভারতের উড়িষ্যা রাজ্য প্রথম স্থান অধিকার করে। কোন রাজ্য? উড়িষ্যা প্রথম স্থান অধিকার করে। জাপান, দক্ষিণ কোরিয়া, ইতালি, ইরান প্রভৃতি দেশে ভারত কি করে? আকরিক লৌহ রপ্তানি করে। কোন কোন দেশে? জাপান, দক্ষিণ কোরিয়া, ইতালি এবং ইরান। ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করে? পঞ্চম স্থান অধিকার করে। ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? মধ্যপ্রদেশ রাজ্য। খুবই ইম্পর্টেন্ট। ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? মধ্যপ্রদেশ রাজ্য। বক্সাইট উৎপাদনে ভারত পৃথিবীতে ষষ্ঠ স্থান অধিকার করে। কত স্থান? ষষ্ঠ স্থান। বক্সাইট উৎপাদনে ভারতের উড়িষ্যা রাজ্য প্রথম স্থান অধিকার করে। বক্সাইট উৎপাদনে ভারতের গুজরাট রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করে। বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক। তাহলে বক্সাইট কার আকরিক? অ্যালুমিনিয়ামের আকরিক। তামা উৎপাদনে ভারতের মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। তামা উৎপাদনে ভারতের রাজস্থান রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করে। চালকোপাইরাইট ও পাইরাইট এই দুই ধরনের তামা ভারতে উত্তোলিত হয়। কোন দুই ধরনের? চালকোপাইরাইট ও কি পাইরাইট। রাজস্থান রাজ্যের ক্ষেত্রী ভারতের সর্ববৃহৎ তাম্রখনি। ভারতের সর্ববৃহৎ তাম্রখনির নাম কি? রাজস্থানের রাজ্যের ক্ষেত্রী।
কর্ণাটক রাজ্যের কোলার ও হুটি খনি সোনা উত্তোলনের জন্য প্রসিদ্ধ। অভ্র উৎপাদনে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে, খুবই ইম্পর্টেন্ট। অভ্র উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? অন্ধ্রপ্রদেশ রাজ্য। অভ্র উৎপাদনে ভারতের রাজস্থান রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করে। ঝাড়খণ্ড রাজ্যের কোডারমা অভ্র খনির জন্য প্রসিদ্ধ। কয়লা উৎপাদনে ভারত পৃথিবীতে চতুর্থ স্থান অধিকার করে। কার্বন, জলীয় বাষ্প, ধোঁয়ার পরিমাণ অনুসারে কয়লাকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়। কি কি? অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট ও পিট। এই চারটি হচ্ছে কয়লার প্রকারভেদ। কয়লা উৎপাদনে ভারতের ঝাড়খণ্ড রাজ্য প্রথম স্থান অধিকার করে। কয়লা উৎপাদনে ভারতের ছত্তিশগড় রাজ্য দ্বিতীয় স্থান অধিকার করে। ঝাড়খণ্ড রাজ্যের ঝরিয়া কয়লা খনির জন্য প্রসিদ্ধ। তামিলনাড়ু রাজ্যের নেভেলি লিগনাইট কয়লা বলয়টি ভারতের অন্যতম। তাহলে তামিলনাড়ু রাজ্যের নেভেলিতে কিন্তু লিগনাইট কয়লা বলয়টি সবথেকে অন্যতম। কয়লা উৎপাদনে পশ্চিমবঙ্গ রাজ্য ভারতে কততম স্থান অধিকার করে? সপ্তম স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গ সপ্তম স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার রানীগঞ্জ, জামুরিয়া, অন্ডাল, আসানসোল, বাঁকুড়া জেলার মেজিয়া কয়লা খনির জন্য বিখ্যাত। ভূগর্ভ থেকে যে তেল ওপরে তোলা হয় তাকে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল বলা হয়। খনিজ তেল উৎপাদনে মুম্বাই হাই অঞ্চল ভারতে প্রথম স্থান অধিকার করে। রাজ্য হিসেবে কি? গুজরাট। মুম্বাই দরিয়া বা বোম্বে হাই অঞ্চলের খনিজ তেল উত্তোলনকারী দুটি ভাসমান প্ল্যাটফর্ম বা জাহাজ বা রিগের নাম কি? সাগর সম্রাট ও কি সাগর বিকাশ। অসমের ডিগবয় ভারতের প্রাচীনতম তেল উৎপাদক কেন্দ্র। কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1866 সালে। প্যারাফিন পেট্রোলিয়ামের একটি কি উপজাত দ্রব্য। অসমের একটি তেল খনন ক্ষেত্রের নাম অসমের ঊর্ধ্ব ব্রহ্মপুত্র উপত্যকায় অন্তর্গত কি? নাহারকাটিয়া। পশ্চিমবঙ্গের তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? হলদিয়াতে অবস্থিত। পশ্চিমবঙ্গের তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? হলদিয়াতে। ভারতের ঝাড়খণ্ডের সিংভূম জেলার যদুগোড়ায় ইউরেনিয়ামের খনি আছে, খুবই ইম্পর্টেন্ট। ইউরেনিয়ামের খনি কোথায় আছে? ভারতের ঝাড়খণ্ডের সিংভূম জেলার যদুগোড়ায় কিন্তু ইউরেনিয়ামের খনি আছে। কেরালার সমুদ্র তটভূমিতে মোনাডাইট নামক বালুকণা থেকে থোরিয়াম পাওয়া যায়। জিপসাম উৎপাদনে ভারতে রাজস্থান রাজ্য প্রথম স্থান অধিকার করে। হুগলি শিল্পাঞ্চলের অপর নাম কি? কলকাতা শিল্পাঞ্চল। তাহলে হুগলি শিল্পাঞ্চলের অপর নাম কি? কলকাতা শিল্পাঞ্চল। ত্রিবেণী কাগজ শিল্পের জন্য বিখ্যাত। কাগজ শিল্পের জন্য বিখ্যাত কি? ত্রিবেণী। হুগলি শিল্পাঞ্চলের বেলুরে অ্যালুমিনিয়াম কারখানা আছে। হুগলি শিল্পাঞ্চলের বেলুরে অ্যালুমিনিয়াম কারখানা আছে। হুগলি শিল্পাঞ্চলের হিন্দমোটর মোটর গাড়ি নির্মাণ কারখানা আছে। হুগলি শিল্পাঞ্চলের প্রধান দুটি শিল্পের নাম কি কি? পাট শিল্প এবং ইঞ্জিনিয়ারিং শিল্প হচ্ছে হুগলি শিল্পাঞ্চলের প্রধান দুটি শিল্প। হলদিয়া শিল্পাঞ্চল হুগলি ও হলদি নদীর সংযোগস্থলে অবস্থিত। বর্তমানে হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্পটির নাম কি? পেট্রোকেমিক্যাল শিল্প, খুবই ইম্পর্টেন্ট। বর্তমানে হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্পটির নাম কি?
পেট্রোকেমিক্যাল শিল্প। নেক্সট, ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু শৃঙ্গের নাম কি? পরেশনাথ পাহাড়। কত মিটার উচ্চতা? 1366 মিটার উচ্চতা। সুবর্ণরেখা ও খরকাই নদীর মিলনস্থলে জামশেদপুর অবস্থিত। তাহলে জামশেদপুর কোথায় অবস্থিত? সুবর্ণরেখা ও খরকাই নদীর মিলনস্থলে। ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র কি কি? বোকারো এবং কি চন্দ্রপুরা। ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত দুটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? তিলাইয়া এবং কি মাইথন। এই দুটি হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র। ছোটনাগপুর মালভূমির বিখ্যাত সার উৎপাদন কেন্দ্রটির নাম কি? সিন্দ্রি। গুজরাতের সর্বোচ্চ গিরিশৃঙ্গের নাম কি? গিরনাথ পাহাড়ের গোরখনাথ শৃঙ্গ। এর উচ্চতা কত? 1117 মিটার। নর্মদা, তাপ্তি, সবরমতী ও মাহি নদী খাম্বাত উপসাগরে পড়েছে। তাহলে এই নদীগুলি কোন উপসাগরে পড়েছে? খাম্বাত উপসাগরে। গুজরাটের দুটি উল্লেখযোগ্য বস্ত্রশিল্প কেন্দ্র হলো কি কি? আমেদাবাদ ও সুরাট। খুবই ইম্পর্টেন্ট। গুজরাটের দুটি উল্লেখযোগ্য বস্ত্রশিল্প কেন্দ্র কি কি? আমেদাবাদ ও সুরাট। ভারতের একমাত্র গুজরাটের গির অরণ্যে সিংহ দেখা যায়। খুবই ইম্পর্টেন্ট। ভারতের একমাত্র গুজরাটের গির অরণ্যে কিন্তু সিংহ দেখা যায়। গুজরাটের একটি প্রধান কৃষিজ ফসলের নাম কি? তুলো। তাহলে গুজরাটের প্রধান কৃষিজ ফসল কি? তুলো। দাক্ষিণাত্যের লাভা অঞ্চলটি ব্যাসল্ট জাতীয় শিলা দিয়ে গঠিত। কি শিলা দিয়ে গঠিত? ব্যাসল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। দক্ষিণাত্য লাভা অঞ্চলকে ডেকান ট্র্যাপ বলে। খুবই ইম্পর্টেন্ট। দক্ষিণাত্য লাভা অঞ্চলকে কিন্তু কি বলা হয়? ডেকান ট্র্যাপ। রাউরকেল্লা লৌহ ইস্পাত কেন্দ্রটি কোথায় অবস্থিত? ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানাটি ছত্তিশগড়ে কোথায় অবস্থিত? ভিলাইতে অবস্থিত। গুজরাটের আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। খুবই ইম্পর্টেন্ট। গুজরাটের আমেদাবাদকে কিন্তু ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের গভীরতম বন্দরটির নাম কি? বিশাখাপত্তনম। ভারতের পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের নাম কি? বিশাখাপত্তনম। মুম্বাই বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। কোন বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাই বন্দরকে কিন্তু ভারতের প্রবেশদ্বার বলা হয়। দিল্লিকে ভারতের রোম বলা হয়। কোন শহরকে ভারতের রোম বলা হয়? দিল্লিকে। হায়দ্রাবাদকে বলা হয় হ্রদের শহর। কোন শহরকে হ্রদের শহর বলা হয়? হায়দ্রাবাদকে। ভারতের শ্রেষ্ঠ সামুদ্রিক বন্দরের নাম কি? মুম্বাই। জয়পুরকে কি বলা হয়? গোলাপি শহর বলা হয়। ব্যাঙ্গালোরকে বলা হয় উদ্যান নগরী। কেরালার আলেপ্পিকে প্রাচ্যের ভ্যানিস বলা হয়। কেরালার আলেপ্পিকে কি বলা হয়? প্রাচ্যের ভ্যানিস। খুব ইম্পর্টেন্ট। চেন্নাই শহরের আরেক নাম কি? সবুজ নগর। মাদুরাইকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? মাদুরাইকে। ভারতের পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়ের নাম কি? চেন্নাই। ভারতের শুল্কমুক্ত বন্দরটির নাম কি? কান্ডালা, যেটি কোথায় অবস্থিত? গুজরাটে। খুব ইম্পর্টেন্ট। ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে গুজরাটের কি? কান্ডালা। পশ্চিমবঙ্গের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। দক্ষিণ পশ্চিম মৌসুমীর প্রভাবে পশ্চিমবঙ্গে কি হয়? বৃষ্টিপাত হয়। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গের নাম অযোধ্যা পাহাড়ের কি? গোর্খাবুরু শৃঙ্গ। উচ্চতা কত? 667 মিটার।
পশ্চিমবঙ্গের দক্ষিণে পূর্ব মেদিনীপুর জেলার বঙ্গোপসাগরীয় উপকূলে অনেক বালিয়াড়ি দেখা যায়, যার অন্য নাম কি? দীঘা কাঁথি উপকূল। কি নাম? দীঘা কাঁথি উপকূল। পশ্চিমবঙ্গের একটি উপকূল সমভূমির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জনপুট না, এটা হবে জুনপুট। কি হবে? জুনপুট। আর এই জুনপুট কিন্তু একটি উল্লেখযোগ্য বিখ্যাত কি মৎস্য বন্দর, মনে রাখবে। ভাগীরথী হুগলি নদীর পশ্চিমের রুক্ষ লাল মাটি অঞ্চলকে কি বলা হয়? রারো সমভূমি বলা হয়। রারো অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত একটি নদীর নাম কি? দামোদর নদ। কোন অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে? রারো অঞ্চলের ওপর দিয়ে। শিলাবতী ও দ্বারকেশ্বর নদীর মিলিত প্রবাহের নাম কি? রূপনারায়ণ। পশ্চিমবঙ্গের হুগলি নদীতে জোয়ার ভাটা হয়। পশ্চিমবঙ্গের তিনটি পূর্ববাহিনী নদীর নাম কি কি? দামোদর নদ, অজয় নদ এবং ময়ূরাক্ষী নদী। এই তিনটি হচ্ছে পূর্ববাহিনী নদী। গঙ্গা বদ্বীপের সক্রিয় অংশ সুন্দরবন অঞ্চল। পশ্চিমবঙ্গের বক্সা দুয়ারে সর্বাধিক বৃষ্টিপাত হয়। তাহলে পশ্চিমবঙ্গের কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? বক্সা দুয়ারে সর্বাধিক বৃষ্টিপাত হয়। তিস্তা নদীটি সিকিম হিমালয়ের জেমু হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। তাহলে তিস্তা নদীর উৎপত্তি কোথায়? সিকিম হিমালয়ের জেমু হিমবাহ থেকে। পশ্চিমবঙ্গের নবীনতম অংশটির নাম কি? গঙ্গা বদ্বীপ। বিশেষত এই বদ্বীপের পশ্চিমবঙ্গের নবগঠিত দ্বীপটির নাম কি? পূর্বাশায়। গঙ্গা নদীর বদ্বীপে একটি নতুন দ্বীপ উঠেছে, তার নাম কি? পূর্বাশা। একটি নতুন দ্বীপের সৃষ্টি হয়েছে, তার নাম কি? পূর্বাশা। এটি সুন্দরবনের দক্ষিণ প্রান্তে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত এই পূর্বাশা দ্বীপ। দক্ষিণাংশের সুন্দরবন এলাকায় বদ্বীপের সক্রিয় অংশ যেটি সর্বাপেক্ষা নবীন। কাঁসাই ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? হলদি নদী। তাহলে হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? কাঁসাই ও কেলেঘাই। উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার দক্ষিণাংশে সুন্দরবনের সক্রিয় বদ্বীপ দেখা যায়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় লাক্ষাকীট চাষ করা হয়। তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় লাক্ষাকীট চাষ হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পুরুলিয়া। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় তামাক চাষ করা হয়। পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ করা হয়? কোচবিহার জেলায়। জলঢাকা নদীটি ভুটানের বিদাং হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে। কোথার থেকে উৎপত্তি লাভ করেছে জলঢাকা নদী? ভুটানের বিদাং হ্রদ থেকে। মহানন্দা নদীটি পাগলঝরা নামক একটি প্রস্রবণ থেকে উৎপন্ন হয়েছে। মালদাহ কালিন্দী নদীর দক্ষিণের অঞ্চলকে কি বলা হয়? দিয়ারা বলা হয়। শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে শিলিগুড়ি। কাগজ শিল্পে পশ্চিমবঙ্গের স্থান কত? দ্বিতীয়। তাহলে কাগজ শিল্পে পশ্চিমবঙ্গের স্থান কত? দ্বিতীয়।
নেক্সট দেখো কি রয়েছে, 1855 সালে রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত হয়। তাহলে ভারতে পাটকল প্রথম কোথায় স্থাপিত হয়? 1855 সালে রিষড়ায়। দার্জিলিং জেলার মংপুতে সিঙ্কোনা গাছের চাষ হয়। তাহলে সিঙ্কোনা গাছের চাষ হয় দার্জিলিংয়ের কোন জেলায়? মংপুতে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বর্ধমান জেলা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।